আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা।
আল্লাহুম্মা আজরিনি মিনান নার। ঠিক কি না? এই জমিনের মধ্যে একদল বেঈমানেরা নবীরে সন্ত্রাস কয়, লুবি কয়, চাঁদাবাজ কয়, দুর্নীতিবাজ কয়। বেঈমানেরা আমার নবীর চরিত্র নিয়ে উল্টা পাল্টা কথা কয়। আসলে আবারও জিহ্বা নাড়াইয়া মহাব্বতের নজরে উঁচু আওয়াজে বলো, আমার নবী ভালো না খারাপ? নবীরে যারা খারাপ কয় এদের মতো অসভ্য কপাল পোড়া পৃথিবীতে আর কেউ নাই। তার মানে নবীরে যারা খারাপ কয় তারাই খারাপ, নবীরে যারা লুবি কয় তারাই জমিনে সবচেয়ে বড় লুবি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন। তাহলে সব কথার এক কথা, কাউসার লাগবে, নামাজও লাগবে, রোজাও লাগবে, পর্দাও লাগবে, সুদ ঘুষ ছেড়ে দিতে হবে, অন্যায় অপরাধ ছেড়ে দিতে হবে। এক কথায় অন্যায় আর করব না, হারাম আর খাবো না। এ যুবক ভাই, এত কষ্ট কইরা এতক্ষণ কত কথাই না কত দিকে বুঝাইলাম, তোমার সাথে আমার দ্বন্দ্ব নাই। এখন এই হয়তো মোনাজাত হয়ে যাবে, চোখের পানি ফালাইয়া বাড়িতে যাওয়া, হয়তো বা কেউ বাড়ি যাইতে পারবা নাও পারো, আজরাইল আইসা হাজির হইয়াও যেতে পারে। ও আল্লাহর বান্দা, চোখের পানি ফালাইয়া কান্না করবা মোনাজাতে, ও আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি আর কেউ নাই। ও আল্লাহ, তোমার দুয়ার থেকে আমারে তাড়াইয়া দিও না, তোমার দরওয়াজা থেকে আমারে সরাইয়া দিও না। আল্লাহর কাছে চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ দিয়া বলবেন, এই জমিনের মধ্যে কতবার তাওবা করলাম, কতবার তাওবা ভাঙলাম, হিসাব নাই, হিসাব নাই, হিসাব নাই। এ জীবনে না করি বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারি দরজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি আবে কার কাছে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। এ যুবক ভাই, মোনাজাতের আগে চক্ষু দুইটা বন্ধ করিয়া দাও। বাবাই কবরে গেল, মায় কবরে গেল, ভাই কবরে গেল, বোন কবরে গেল। আজকে বাসায় যাবা, মা হারা বাবা হারা এতিম সন্তানেরা ঘরের দরজায় গিয়া ছেলের ডাক দিবা, মেয়ের ডাক দিবা, কত মাহারা পাগল দরওয়াজায় গিয়া মাকে মা বলে ডাকতে পারবে না, বাবাকে বাবা বলে ডাকতে পারবে না, কারণ মা হারা এতিম, বাবা হারা এতিম। মা হারাইয়া বাবা হারাইয়া এই ময়দানে কত মানুষ বসছো আল্লাহর দরবারে ওই মার জন্য বাবার জন্য দোয়া করো। মরণের আগে কত মানুষ কত মানুষের মুখের মধ্যে চামিচ দিয়া পানি দেয়। আমার মা, আমার মা, আমার মা গত জুন মাসের 14 তারিখ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আগে পরে বাসায় গেলে দরওয়াজার কিনারায় দাঁড়াইলেই মনে হয় আমার মা আমি আসার ঘেরান পেয়ে যাইতো। হঠাৎ করে দরওয়াজা খুলিয়া হাজির হইয়া যাইতো, বাবা আইসো, হ্যাঁ আইছি, তুমি এখনো ঘুমাও নাই? আওয়াজ দিত, ও বাবা তুই বাহিরে, আমি জানি তুই আসবি, তাই বলে অপেক্ষায় আমি একটু ঘুমাই নাই, তোর জন্য অপেক্ষা করেছি, তাড়াতাড়ি খানা খাইছো কিনা বল। কয় হ্যাঁ, আমি কই মা খানা খাইছি। মা ডাক দিয়া বলতো তুই খানা খাইছো, মার হাতের কি এক লোকমা খানা খাবি না? বলি মা তুমি যদি খাওয়াইতে চাও আমার তো এখন কষ্ট হয়ে যাবে। তারপরেও বলতাম মা দেন দুগ্গা খানা খাই। দেখা গেল লোকমা দিয়ে দিত, খানা খাওয়াইতো। ওই মা আমার দুনিয়ায় নাই। আজকে আমার মায়ের কবরের কিনারায় দাঁড়াইলে বুক ফেটে কান্না আসে। আজকে মা নাই, আজকে বাসায় যাই কেমন জানি এতিম এতিম মনে হয়। আজকে মা হারা বেদনা, মা হারা সন্তান ছাড়া কেউ বুঝে না। মা হারা বেদনা, বাবা হারা বেদনা সন্তান ছাড়া কেউ বুঝে না। ওই মা কবরের মধ্যে ঘুমাইয়া আওয়াজ দেয়, এ সন্তান দেরি করবি না, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তোর মা কবরের মধ্যে বইসা রইছি, তোরা একটু আমার জন্য দোয়া কর, তোদের দোয়ার ফসলে আল্লাহ আমাকে মাফ করে দিবে। এখানে তাকাইয়া দেখো কত মাদ্রাসার কোরআনের হাফেজ মা হারা এতিম, কত মাদ্রাসার ছাত্র মাও নাই বাবাও নাই। ঈদের দিন সবাই ঈদ করে, মাকে মা বলে ডাক দেয়, বাবাকে বাবা বলে ডাক দেয়, ঈদের জামা কিনিয়া দেয়, কিন্তু মাদ্রাসার তলা বাটারে কেউ একটা জামাও কিনিয়া দেয় না। কারণটা কি? ওর মা নাই, ওর বাবাও নাই। চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, আজকে আমার মা যদি থাকতো আমাকে হয়তো আমার মুখে সেমাই দিয়া দিত। এলাকার যুবক, এলাকার বাবারা, মা বোনেরা, মাদ্রাসার যদি একজন কোরআনের পাখি পাও, ওই কোরআনের পাখিটারে একটু মেহমানদারি করাইও গো মা, ওই কোরআনের আলেমটারে একটু সম্মান দিও গো বাবা। কারণ নবী বলছে আমি দুনিয়ায় থাকবো না, নবী বলছে দুনিয়ার থেকে আমি বিদায় হয়ে যাব, জমিনের মধ্যে আমার ওয়ারাসাতুল আম্বিয়ারা থাকবে, ওয়ারিশ থাকবে, এদেরকে খাওয়াবা, আমি নবী মহাব্বতের নজর দিব, কারণ এদেরকে মহাব্বত করলে আমি নবীকে মহাব্বত করার সওয়াব পাইবা। এই জন্য বলছি মা বাবার জন্য দোয়ার আয়োজন। আজকে এই মাদ্রাসা থেকে 11 জন ছাত্র কোরআনের হাফেজ হইয়া বের হয়ে গেল। এরা কতই না কোরআনের হাফেজ বানাবে, এরা মাওলানা হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে, মুহাক্কিক হবে। এদের জন্য দোয়া রইল, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে কোরআনের খাঁটি দায়ী বানায় দেয়। জোরে বলেন আমিন। অনেক কথা বলেছি, অনেক কথা বলার ছিল, রাত বেশি হয়ে গেলে ফজরের নামাজেরও ঝামেলা, এজন্য সবাই নামাজের কায়দায় বসে পড়ি, নামাজের কায়দায় বসি, আল্লাহর কাছে দোয়া করি, চোখের পানি ফেলি, তাওবা করি, হে মালিক আমার মতো গুনাহগার আর কেউ নাই, অসভ্য আর কেউ নাই, আমার হাত পা গুনায় নাপাক, আমার অন্তর গুনায় নাপাক, তাওবা করতেছি আল্লাহ তুমি আমারে মাফ করে দাও।
এক ভাইয়ের শাশুড়ি মুমূর্ষু অবস্থায় দোয়া 500 টাকা দান করছে।
আল্লাহ কবুল করেন। এক ভাইয়ের স্ত্রী মুমূর্ষু অবস্থায়, ও শাশুড়ি মুমূর্ষু অবস্থায়, আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করো, হায়াত না থাকলে ইমানের সাথে মৃত্যু দান করো। জোরে বলেন আমিন। আমরা সবাই সবার জন্য দোয়া করি। মাদ্রাসার তলাবা, মাদ্রাসার আসাতাজা একরাম, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার কমিটি, মাদ্রাসার দান, আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও পরওয়ারদিগারে আলম, রাত্র গভীর হয়ে গেছে, সব দরওয়াজা বন্ধ, কোন দরওয়াজা খোলা নাই, সব দরওয়াজাগুলি বন্ধ হয়ে গেছে। যার ঘরে যত দামি মাল সব যত্নে রাখার জন্য কেসি গেটে তালা লাগায় দিছে। সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট আদালতের দরওয়াজাগুলি বন্ধ। আয় আল্লাহ, এই রাত্রে যদি কেউ ভুলে কারো বাড়িও প্রবেশ করে, চোর চোর বলে তারে তাওয়াদের তাড়াইয়া দেয়, ধাওয়া করে। একটা দরওয়াজা রাত্র বেশি গভীর হলে গোলা পাওয়া যায়, সেই দরওয়াজাটা তোমার রহমতের দরওয়াজা। তোমার রহমতের দরওয়াজার কিনারায় ও আল্লাহ বড় আশা করিয়া হাত বাড়াইলাম, তুমি ইচ্ছা করলে তোমার জাহান্নামের কুকুরকে লাথি মারিয়া তাড়াইয়াও দিতে পারো। আল্লাহ, ইচ্ছা করলে জাহান্নামের আগুনেও পোড়াইতে পারো। আল্লাহ, বড় মনে বড় আশা, যত বড় গুনাই করি না কেন আমরা বিশ্ব নবীর উম্মত, যত বড় গুনাই করি না কেন আমরা মায়ার নবীর উম্মত। আল্লাহ, আমগো গুনার একটা সীমানা আছে, সংখ্যা আছে, তোমার রহমতের কোনো সীমানা নাই, তোমার রহমতের কোনো সংখ্যা নাই। তোমার রহমতের দিকে তাকাইয়া গুনাহ খাতা মাফ করে দাও। এ আল্লাহ, আমরা যাহা কিছু বলি সবই তো আপনি শুনতেছেন, আমাদের ডানে বামে সামনে পিছনে তো আপনি আছেন। ও আল্লাহ, আপনি না বলেছেন বান্দা তুমি যেখানে আমিও সেখানে।
আল্লাহ আপনি না বলেছেন, বান্দা তুমি ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাবা সেদিকেই আমি হাজির। আপনি না বলেছেন গলার সার রগেরও নিকটে। আপনি না বলেছেন বান্দা আমি তোমার সিনার ভেতরে। ও আল্লাহ, আপনারে হাজির নাজির যাই না, আমাদের মনের কথাগুলি আপনার কাছে কই আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। এই মজলিসে তাকাইয়ে দেখেন, কে জানি মা হারায় এতিম, বাবা হারায় এতিম, ওই কবরের মধ্যে ঘুমাইয়া কান্নার আওয়াজ দিতেছে। ও আমার ছেলে, কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া জ্বলে। কার মা জানি কান্দে আর কয়, ও আমার ছেলে মেয়ে, কবরের মধ্যে জাহান্নামের সাপ গলায় কোমরে পায়ে বেজাইয়া তোর মারে কামড়ায়। ও আল্লাহ, যার মা বাবা নাই ওই কবরে আযাব দিও না, সকলের মা বাবার কবরের আযাব গুলি মাফ করে দাও আল্লাহ। এই মজলিসে একটু তাকায় দেখেন, কে জানি মা বাবা হারাইয়া মোনাজাতে কান্দে, কে জানি বাবা হারাইয়া মোনাজাতে কান্দে, কে জানি জাহান্নামের আগুনের ভয় মোনাজাতে কান্দে, কে জানি পর্দার আড়ালে মোনাজাতে মা বোনেরা কান্দে। ও মা মনেরে বুঝান, ঘরে নতুন বউ হইয়া ঢুকছে, এমন একটা সময় আসতেছে মরা লাশ হইয়া বের হবেন। ছেলে কানবে মা মা করে জবাব দেওয়া যাবে না, মেয়ে কানবে মা মা করে জবাব দেওয়া যাবে না। ও আল্লাহ, মা বোনদের মাফ করে দেন, যুবক ভাইদের কবুল করে নেন, মুরব্বী বাবাজিদেরকে কবুল করে নেন। আমরা যারা হাত তুললাম আমাদের কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। এই এলাকার মধ্যে কত কবর, সকল কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। আমরা হাত উঠাইলাম, কোরআনের মাহফিলে জানি দোয়া কবুল হয় এই আশা নিয়ে হাত উঠাইলাম। ও আল্লাহ, দয়া করে মায়া করে সবাই একটা মায়ার নজরে কান্না জড়িত কণ্ঠে আল্লাহরে ডাক দেন, আল্লাহ। আরো মায়া কইরা ডাক দেন, আল্লাহ। আমরা বড় অসহায়, আমাদের সহায় দেন। আমরা বড় বিপদে, বিপদ থেকে রক্ষা বানান। ও আল্লাহ, হাসরের ময়দানে কি উপায় হবে রে? ওই ময়দানে নবীর হাতের হাউজে কাউসারের পানি আমাদের নসিব করে দিয়েন আল্লাহ। কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যখন মৃত্যু দিবেন ইমানের সাথে মৃত্যু দিয়েন আল্লাহ। যখন মৃত্যু দিবেন সেজদা অবস্থায় মৃত্যু দিয়েন আল্লাহ। যখন মৃত্যু দিবেন কালেমা পড়তে পড়তে মৃত্যু দিয়েন আল্লাহ। যখন মৃত্যু দিবেন কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যু দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার এক বান্দির জন্য দোয়া চেয়েছে মুমূর্ষু অবস্থায়, শেফায়ে আজেলা কুল্লিয়া দান করো আল্লাহ, বিপদ থেকে হেফাজত করো। হায়াত না থাকলে ইমানের সাথে কালেমা পড়তে পড়তে মরণ দিও আল্লাহ। ইয়া আল্লাহ, শেষ দরখাস্ত। আজও দেখলাম বেঈমানেরা গাজায় হামলা করে, আজও দেখলাম বেঈমানেরা মুসলমানদের মারে, আজও দেখলাম ইসরায়েল বেঈমানেরা মুসলমানের ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম মারে। বেঈমানের সব গ্রেনেডগুলি ওকে বানাইয়া দাও আল্লাহ, বেঈমানের সব অস্ত্রগুলি ওকে বানায় দাও আল্লাহ। মুসলমানের হাতের বালুকেও বারুদ বানায় দাও আল্লাহ, মুসলমানের হাতের কঙ্করকেও বোম বানায় দাও আল্লাহ। যাহা কিছু বললাম কবুল করে নাও, যাহা কিছু বলার ইচ্ছা অন্তরে তাহাও কবুল করে নাও। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় কানে শুনায় নিয়েন সূরা ইয়াসিন, জবানে পড়াই নিয়েন মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।